আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো শাহীওয়াল ও ফিজিয়ান জাতের গরু। এটি হলো মুক্তাগাছা চেচুয়া বাজার। সপ্তাহে দুই দিন বাজার বসে, শনিবার ও মঙ্গলবার। তো আপনারা শনিবার দিন আসলে বেশি গরু উঠবে।
জোড়া শাহীওয়াল বাছুর দাম চাইতেছে 1.5 লক্ষ টাকা। এটা হলো মুক্তাগাছা চেচুয়া বাজারে। আর যদি পছন্দ হয় অবশ্যই বাজারে এসে এরকম বাছুর কিনতে পারবেন। এখানে রেগুলার বাছুর উঠে, দেখতেই পারছেন। এগুলো কিনলে আসলে মূলত দাম পড়বে 55 থেকে 60 হাজার, দাম তো চাবেই। আমার আর কি আইডিয়াই বললাম, আপনারা অবশ্যই কমেন্টে বলতে থাকবেন যে কেমন দাম হবে শাহীওয়াল বাছুরগুলোর। আর এই বাজার থেকে মূলত বেশিরভাগ গরু ঢাকায় কিনে নেওয়া হয়। এখানে হলো ওই যে ফিজিয়ান যাদের সারগুলা কিনে বেশিরভাগ এখানে দেখেন কিরকম সাইজের, সবগুলো মাংসই শরীরে। এগুলো এখানে দাম পড়ে 1 লক্ষ 10, 20, 30 হাজার। তো এইদিকে যে আরো আছে দেখতে পাচ্ছেন, এগুলো হলো ফিজিয়ান, এগুলো আসলে মূলত সার। এগুলোর দাম ওই যে এরকমই পড়ে 1 লাখ, 1 লাখ 10 এরকম আর কি দামে বিক্রি হয় এই বাজারে। যারা কিনতে চান তারা আসতে পারেন, কারণ এই দুইটা নিয়ে আসছে, আলাপ চলতেছে 1 লাখ 5, 10 এরকম, এর জন্য আমি বলতে পারতেছি। এই বাজারে আরো কিছু গরু আছে, আমি দেখাবো। তো এই দিক দিয়ে আরো কিছু ষাঁড় গরু আছে, বিশেষ করে আমি ফিজিয়ান জাতের কিছু গরু দেখাবো আজকে। গাবি প্লাস বাছুর, বকনা বাছুর। দেখি এটার দাম দর কত চায়। মুরব্বী এটা কত চাইতেছেন?
1,30,000।
1 লাখ 30। বাছুর আছে কি এটা?
বাছুর নাই,
বাছুর কি হয়েছে নাকি?
বাছুর মারা গেছে।
কতদিন ধরে?
এক মাসে একটু কম আছে আর কি।
দুধ কতটুক দেয়?
8 কেজি বানান যায়, 2 কেজি দুই বেলা।
8 কেজি। দাম দর কি হয়েছে বাজারে আনার পরে?
দাম দর তো হইতেই আছে।
এটা হলো ফিজিয়ান বাছুর, গাভী বাছুর। তো চলেন এটার দামটা জানি কত। দাম দর কি চাইতেছেন?
দাম তো 85।
85,000। বয়স কত মাস?
বয়স কেবল দাঁতলো, এটা আমি কিনে আনছি।
দাঁতছে? হিডা মিডা আসে না?
হ্যাঁ, হিট একবার আইসিল বেড়া দেয় আইছে না, যে বেটা ভ্যান গাড়ি চালায় তো খাবার দেয় নিয়ে আইছে।
হিডা আইছে না? দেয়ছিলাম। ও আচ্ছা, দাম চাইতেছে 85,000। কিরকম হলে বিক্রি করবেন?
দেন 2000 কম করে
কত কোন?
82,000 রাখুন, 82।
82,000।
85,000 দাম চাইছে, 2,000 কমাইছে, ও 3,000 কমাইছে না, 82,000।
দাম চাইছে 60,000।
60,000। এটা কি হিডে মিডে আইছিল?
এটা আসছে না আমাদের।
বয়স কয় মাস?
12-13 মাস বয়স।
দেখি আপনার পারলেন না কি না?
না, এটা ফালে।
পারলেন। গাবিয়ে কতটুক দুধ দেয়?
আমি কিনা ব্যবসা করি। হ্যাঁ, এটা দুধ দিয়েছে দুইবারে মনে করুন 17-18টা।
গাবিয়ে কতটুক দুধ দেয়? এটার মায়া আর কি 17।
হ্যাঁ, 12টা সকালে 12, 12:30 এসে।
তো এটি হলো ফ্রিজিয়ান জাতের বাছুর। বাজারে আসলে প্রচুর পরিমাণে উঠে, আপনারা কিনতে পারবেন বাজার থেকে। তো এই দিক দিয়ে আছে কিছু শাহিওয়াল টাইওয়াল। কত দাম, কত চাইতেছেন এটার?
দাম বেশি চাইতেছি না গো, দাম বেশি চাইতেছি না তো, 70,000 চাইতেছি।
কত? কত? 70,000। যাচ্ছে কি দুই দাঁত।
দুইটা
হিডে মিডে আছে না গাবিন?
গাভিন তো আমার কথা।
মানে বীজ দিছিলে না? তা তো আছি। 70,000 টাকা দাম চাইতেছে, দুই দাঁত না?
দুইটা।
কত দাম, কত চাইতেছেন এটার?
রোজা রেখে
90। আর ছুটু মুটু করে চাবেন, বেশি চাইলে কি কাস্টমার আবো? দাম দর হয়েছে কি বাজারে?
দাম দর তো করতে গেছে
কেমন দাম দর করতেছে?
ওই তো 70।
70-75 কইতেছে। এটা কি বয়স কয় মাস?
বয়স তো হিসাব রাখছি না।
13-14 মাস হবো, অন্য দাঁতে নাই যেহেতু।
নেন নেন, পানির দাম বেশি, পানির দাম
কত পানির দাম?
চাইতো ভাই 60,000 টাকা।
60,000। 60,000 টাকা চাইতেছে।
হ্যাঁ ভাই,
বয়স কয় মাস?
বয়স দাঁতে নাই।
দাঁতে নাই।
না,
ও হিটে মিটে আইছিল?
এইটো বহন
এটা অনুভব।
গরম হয়েছে না ভাই, উঠছে মানে
কি আপনি পারলেন না কিনা?
ব্যবসা করি ভাই,
ও ব্যবসা বাণিজ্য করেন। প্রতি সপ্তাহে আসেন শনিবার?
ডেলি আসি একদিন বাদ দিলে।
প্রতি সপ্তাহে আসে শনিবার চেচুয়া হাটে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ ও আপনাদের খামারের ভিডিও প্রচারের জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন।